ময়নাগুড়ি ব্লকের কয়া নদীর উপর একেবারেই বাঁশের নড়বড়ে বেহাল সাঁকো, তার উপর দিয়ে পাঁচ থেকে সাত হাজার মানুষের যাতায়াত। কৃষক থেকে ছাত্রছাত্রী, টোটো চালক, বাইক চালক সবাই এই সাঁকোর উপরেই নির্ভরশীল। এমনই ছবি উঠে এলো ময়নাগুড়ি ব্লকের পদমতি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ পদমতির কয়া নদীর পাড় এলাকায়। এলাকাবাসীরা জানান, প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে সাঁকোতে। গত কয়েকদিন আগে একজন পড়ে গিয়ে আহত হয়েছেন। শুধু তাই নয়, এর আগে অনেক দুর্ঘটনা ঘটেছে এই সাঁকোতে। স্থানীয়রা আরো বললেন, গর্ভবতী মায়েদের এবং রোগীদের অ্যাম্বুলেন্স নদীর এপারে অপেক্ষা করে পাকা ব্রিজ না থাকার কারণে। বোয়ালমারি, ধরপড়া, ধলুর চর, মতিয়ারের চর, কালামপুরের চর, পদমতির চর, সন্ন্যাসীর জোত এলাকার প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষের যাতায়াত এই দুর্বল নড়বড়ে সাঁকো দিয়ে। কৃষকদের কৃষিজাত ফসল, জমির সার এপার ওপার করতে প্রবল সমস্যার সম্মুখীন হতে হয়। স্বাধীনতার এত বছর পরেও যাতায়াতের এমন করুণ অবস্থায় অতিষ্ঠ সাধারণ মানুষ থেকে শুরু করে রোগী এবং গর্ভবতী মহিলা, কৃষক, ছাত্রছাত্রীরা দেখছেন সেই ছবি, একেবারেই ভাঙা নড়বড়ে সাঁকো। আর জীবনের ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকো দিয়ে পার হচ্ছেন। মূল বর্ষার সময় বাঁশের সাঁকো ভেঙে পড়ে কয়া নদীর জলের স্রোতে, আর তখন নৌকা দিয়ে পারাপার হতে হয় সকল মানুষকে, নৌকোতে ভাড়া দিয়ে পার হতে হয়। এলাকাবাসীরা ক্ষোভ উগরে দিয়ে বললেন, এবার পাকা ব্রিজ না হলে সকলে মিলে ভোট বয়কট করব। এ বিষয়ে পদমতি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবার জানাচ্ছেন, আমি প্রধান হওয়ার পর এই বিষয়ে এলাকাবাসী আমাকে কেউ জানায়নি। অভিযোগ জানলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে সমস্যা সমাধানের চেষ্টা করব।
আমরা এই ব্রিজটা মানে এভাবে যে আসে খুব অসুবিধায় পড়ে আমাদের গ্রামবাসী। তো আমাদের যে এদিকে গ্রামবাসী, তো দক্ষিণ পদমতির চর, মতিয়ারের চর, আহ, ধলুর চর ধরে আমাদের এদিকে প্রায় পাঁচ হাজারের মতো আহ, লোক যাতায়াত করে এই ব্রিজ দিয়ে। তো যাতায়াতের এই বর্ষার দিনে খুব আমাদের অসুবিধায় মানে সম্মুখীন হতে হয়।
কতদিন থেকে এরকম অবস্থা ব্রিজটা?
এটা এরকম আমি তোমার ধরে নাও যখন ছোট ছিলাম তখন থেকে এরকম দেখতেছি, তার আগের থেকেও এরকমই ছিল, বাঁশের এই সাঁকো ছিল। মানে এই সাঁকোটা করার জন্য আর কি অনেক জায়গায় মানে সেরকম ভাবে কাগজপত্র দেওয়া হয়েছিল, আহ তো কোনো মানে রেসপন্স আসেনি। আর এই ব্রিজটা মানে এইভাবেই পড়ে আছে।
আর প্রশাসনকে জানানো হয়েছে?
প্রশাসনকেও জানানো হয়েছে, না কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি।
আমরা এই ব্রিজটা।
এর বিষয়ে বলতে চাই যে আগের যে এক্স প্রধান ছিল উনি ওটা কতখানি কোথায় কোন দপ্তরে পাঠাচ্ছে সেটা আমি বলতে পারছি না, কিন্তু আমি আসার পর আমাকে কোনো মানে কোনো কর্তৃপক্ষ যে কোনো গ্রামবাসীগণ ওখানকার কোনো ডিভিশন আমাকে করেনি, তো আমি এখান থেকে কিছু বলতে পারছি না। আর যখন আমাকে কোনো দাবি ধরবে আমি চেষ্টা করব ওই ব্রিজটা দেখভাল করার।
ঊর্ধ্বতন কর্তৃপক্ষে জানাবেন।
হ্যাঁ, কর্তৃপক্ষ আমি জানাবো।